আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ অবর সম্মানিত দর্শক প্রবাসী থেকে যারা কন্টেন্ট তৈরি করেন মানে ইউটিউবে কন্টেন্ট তৈরি করেন মূলত রাজনৈতিক বিষয়াদি কখনো কখনও দেশে কখনো কখনও আন্তর্জাতিক তো যারা দীর্ঘদিন ধরে এই কাজগুলো করছে সুনামের সঙ্গে সুখ্যাতির সঙ্গে এবং যাদের মোটামুটি একটা ওয়েট অ্যান্ড ব্যালেন্স রয়েছে কোনো অবস্থাতে তারা অসম্মানিত নন এবং কোনো অবস্থাতেই তারা তাদের যে মান সেই মানের বাইরে গিয়ে তারা এখনও অবধি কোনো আজে শব্দ কথা তথ্য বিকৃতি ইত্যাদি যারা করেননি দেশের বাইরে যারা রয়েছেন তাদের মধ্যে সাংবাদিক শাহেদ আলম আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এই ভদ্রলোকের সঙ্গে আমার সরাসরি কখনো কথা হয়নি পরিচয় হয়নি উনিও আমাকে যেভাবে জানেন আমি তাকে সেভাবে জানি সংবাদপত্রের একজন মানুষ এখন প্রবাসে আছেন এবং তার বক্তব্য দ্বারাই আমি বুঝতে পারি যে তিনি একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের ছাত্র ছিলেন দেশের প্রথম সারির পত্রিকাগুলোতে চাকরি করেছেন তারপর তিনি প্রবাসে আছেন তার শিক্ষা তার উচ্চারণ তার বাভঙ্গি সব কিছুর মধ্যেই তার একটা নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে এই ভদ্রলোক আওয়ামী লীগ জমানাতে আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল প্রচার করতেন দেশের বাইরে এবং সে সকল প্রচারের ফলে কি হতো আওয়ামী লীগের জন্য যে একটা দায় তৈরি হতো এই দায়গুলো মূলত এড়ানো আওয়ামী পক্ষে সম্ভব হয়নি এখন অনেকেই নতুন এসছেন যাদের ইউটিউবিংয়ের বা কন্টেন্ট তৈরির ক্ষেত্রে জনপ্রিয়তার বয়স দুই বছর আড়াই বছরের বেশি নয় কিন্তু শাহেদ আলম বা ওনার মতো যারা যারা আছেন যারা একেবারে প্রথম থেকে প্রাণান্ত চেষ্টা করছেন শেখাচিনের বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করার জন্য এবং তারা সফল হয়েছেন এবং তারা যে বিষয়গুলো ধরুন আজ থেকে পাঁচ বছর ছয় বছর আগে যে কথাগুলো বলেছেন সেগুলো দেখা গেল যে জনপ্রিয় হয়ে যাওয়া অনেক ইউটিউবার রয়েছেন কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তারা সেই বিষয়গুলো আবার সেটা প্রচার করছেন এবং ওটাকে আরও ম্যাটারালাইজ করে দিয়েছেন কিন্তু সূত্রটা শুরু হয়েছিল সেই ইউটিউব যে জার্নালিজম সেই জার্নালিজম যারা এই শাহেদ আলমদের মতো দেশের বাইরে বসে শুরু করেছিলেন তারাই এখানে পথিকৃত তো যখন এই আওয়ামী লীগ সরকারের পতন হলো নতুন ইনু সরকার আসলেন এনসিপি গঠিত হলো সমন্বয়ক নামক যে একটি সংগঠন রয়েছে আমরা সেই বিষয়গুলির সঙ্গে পরিচিত হলাম তখন অন্য সব ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারের মতো যেন আলম তিনিও বাংলাদেশে এলেন ব্যাপকভাবে নন্দিত হলেন সরকারের অনেক ব্যক্তির সঙ্গে তাদের ব্যক্তিগত সক্ষতা বন্ধুত্ব এটা দীর্ঘদিন ধরে ছিল তো সেক্ষেত্রে বর্তমান এনসিপির একজন তাবেদার হয়ে যাওয়া সরকারের একজন তাভেদার হওয়া প্রেস বিভাগে অন্যান্য যারা বড়ো বড়ো পদে নিয়োগ লাভ করেছেন যেমন বিবিসির আকবর সাহেব করেছেন গোলাম মোর্তজ্জা সাহেব ডেলিস্টারে চাকরি করতেন তিনি এখন সিনিয়র সচিবের পদমর্যাদায় দুজনই লন্ডনে আছেন আকবর সাহেব আর গোলাম মুক্তজা আছেন আমেরিকাতে তো এরকম একটা পদপদী আসলে বাগিয়ে নেওয়া কোন অবস্থাতেই মিস্টার শাহেদ আলমের জন্য খুব কঠিন ছিল না এর কারণ হলো ইউটিউবে তার যে কন্টেন্ট পার্টনার দীর্ঘদিনের কন্টেন্ট পার্টনার মিস্টার মনির হায়দার তো যেখানে মনির হায়দার প্রিন্সিপাল পার্সেন এখানে শাহেদ আলম আর তাকে সাহায্যকারী হিসেবে কন্টেন্ট ক্রিয়েট করেছে মনির হায়দার আর সংবাদপত্রে যদি শাহেদ আলমের সফলতা ধরেন তো সেক্ষেত্রে মনির হায়দারের চেয়ে তার সফলতা অনেক নান্দনিক অনেক বিস্তৃত মনির হায়দার আলোচিত কিন্তু শাহেদ আলম এর যে সংবাদপত্রে আমি যতটুকু জেনেছি বা দেখেছি হি হ্যাড এ ভেরি গ্লোরিয়াস টাইম অত্যন্ত সুন্দর একটা সময় তিনি কাটিয়েছেন বাংলাদেশের মূলধারার গণমাধ্যমে তো সেখানে মনির হায়দার যদি সিনিয়র সচিবের পদমর্যাদায় বিশেষ সহকারী হতে পারেন ডক্টর মোহাম্মদ তিনুশের তো সেক্ষেত্রে শাহেদ আলম তো অবশ্যই হতে পারতেন তিনি প্রেস সচিব হতে পারতেন বা প্রেসিব না হয়ে অন্য যে কোনো একটা গুরুত্বপূর্ণ পদে যেতে পারতেন কিন্তু সেই জায়গাতে সম্ভবত কোনো ওইরকম কোনো চেষ্টা ছিল না আগ্রহ ছিল না এনিওয়ে কিন্তু তিনি যে কাজটি আওয়ামী লীগের বিরুদ্ধে করেছেন সেই কাজটি আরও মেডিকুল এই সময়টিতে তিনি করে যাচ্ছেন তিনি সরাসরি ইউনিয়ন সরকারের ওইভাবে সমালোচনা মাঝে মধ্যে খুব অল্প করছেন কিন্তু যতটুকু করছেন ওটা প্রথম আলোর মতো একদম পাঞ্চিং সঙ্গে সঙ্গে সেটা দেখা গেলো যে সরকারের পক্ষে একশোটা কন্টেন্ট তৈরি করা বা বিপক্ষে একশোটা কথা অনেকে বলেন কিন্তু সেই কথার সাথে শাহেদ আলম যখন এরকম একটা বিষয় তুলেন একটা ন্যারেটিভ তুলেন ওটা সরকারের জন্য একটা ভীষণ রকম বিপ্রতকর পরিস্থিতি তৈরি হয়ে যায় এবং এখন সরকারের বিরুদ্ধে বাংলাদেশে বা দেশের বাইরে যে সকল ন্যারেটিভগুলো আসছে সেই ন্যারেটিভগুলো যাকে বলা হয় এই শাহেদ আলমের সৃষ্টি তিনি কোনোদিন নুনুজ বলেছেন কিনা আমি বলতে পারবো না কিন্তু তার মুখে আমি তিন ইঞ্চি শব্দটা শুনেছি তো সেই তিন ইঞ্চি শব্দটি এখন একটা জাতীয় শব্দে পরিণত হয়েছে আরেকটি হলো তিনি আরেকটা ন্যারেটিভ পিনাকে যেভাবে জয় বাংলা ন্যারেটিভ তৈরি করেছিল ঠিক তদ্রুপ তিনি এখন আলবটর একটা ন্যারেটিভ তৈরি করে ফেলেছেন তো আলবটর বললেই মানে মোটামুটি কাউকে যদি আলবদর হিসেবে গালি দেওয়া হয় আর শামস হিসেবে গালি দেওয়া হয় রাজাকার বলে গালি দেওয়া হয় ওটা না বলে যদি সেই আলবদরের কাউকে বা যে কোনো একটা নিরপরাধ লোকেও যদি কেউ পিছন থেকে বলে এই আলবটর কেমন শেষ সঙ্গে সঙ্গে তার মাথায় আগুন ধরে যাবে এবং সে হাতের কাছে যা কিছু পাবে সেটাতে দিয়ে আঘাত করবে এবং তুইতে করে বলা শুরু করবে এরকম বিরক্তিকর একটি শব্দ তিনি আবিষ্কার করেছেন আলবটর এখন এই আলবটর শব্দটি সারা বাংলাদেশে জামাত এবং শিবিরকে রীতিমতো সংক্ষুব্ধ বিক্ষুব্ধ এবং টস নস করে দিচ্ছে তারা শাহেদ আলমকে নিয়ে খুব গালাগালি করছেন বিরিয়ানি শাহেদ বলছেন ইত্যাদি ইত্যাদি নানারকম কথাবার্তা বলছেন কিন্তু আল বটরের মতো এরকম শক্তিশালী শব্দ এখন পর্যন্ত তারা তৈরি করতে পারেননি তারা হাত ঝুলাচ্ছেন নাক ঝুলাচ্ছেন বাবা মাথা গালাগাল করছেন নানারকম কথাবার্তা বলছেন কিন্তু আল বটরের মানে সমপর্যায়ের ন্যারেটিভ তৈরি না হওয়ার কারণে এখন আল বটর একেবারে সারা বাংলাদেশে মশহুর হয়ে গেছে এবং তিনি এই কাজগুলো করছেন সাংবাদিকতার কতগুলো অ্যালগোরিদম আছে যেহেতু আমি এই জগতে ছিলাম এবং শাহেদ আলম যেই সময়টাতে সংবাদপত্রের ক্যারিয়ার শুরু করেছিলেন তার প্রায় দশ বছর আগে আমি সেই জগৎটা প্রায় ছেড়ে আসছি আমি মানে উনিশশো উননব্বই সনে সংবাদপত্র জগৎ থেকে অন্য পেশায়তে চলে এসেছি এর মধ্যে অনেক পরিবর্তন হয়েছে সংবাদপত্রের আমাদের সময় আমরা যেভাবে টরের টক্কা মানে ইলেকট্রনিক টাইপরাইটার বা কম্পিউটার মানে সংবাদপত্র জগতে তখনও এইভাবে চালু হয়নি হাতে গুণা দু একটা পত্রিকা তখন সেই উননব্বই সনে তারা এইভাবে শুরু করেছিল মানে স্টাফদের কম্পিউটার শুধুমাত্র কম্পিউটার যেটা ছিল কম্পোজ করার জন্য তার সেখানে ওই বিজয় কিবোর্ড তন্নি কিবোর্ড অ্যাপেলের সেই যে সফটওয়্যার যেটা রয়েছে তো ওটা দিয়ে কাজকর্ম হতো হ্যাঁ কাজকর্ম হতো এবং যারা শুধুমাত্র টাইপ করতো তারা কিন্তু যারা রিপোর্টিং করতেন রিপোর্টিং করতেন এদের পুরোটাই তাদের হাতে লিখে কাজ করতে হতো এবং আমাদের যে এডিটিং থেকে শুরু করে যা কিছু আছে এখানে হাতে লিখে পুরো কাজটা হতো আর অফিসে যে টেলেক্স ছিল সেই টেলেক্সে ইউএনবি থেকে রয়টার থেকে তারপরে শেষে এপি থেকে বাসস থেকে আমরা নিয়মিত সাবস্ক্রি সাবস্রিপশান পেতাম মানে তাদের যে রিপোর্টগুলো ইংরেজিতে আসতো ওইগুলো আমরা অনুবাদ করতাম ইন্টারন্যাশনাল এবং লোকাল নিউজ তার সঙ্গে সঙ্গে রিপোর্টাররা যে রিপোর্টগুলো আনতো আর দেশের বাইরে থেকে মফসলে যারা সংবাদ পাঠাতেন তো তাদেরকে নিয়ে একটা মফসল বিভাগ ছিল এবং পত্রিকার মধ্যে সবচেয়ে আসলে মফসল যিনি ডেস্ক দেখতেন মফসল সম্পাদক তিনি যে কোনো কারণে প্রভাবশালী ছিলেন অসাধারণ প্রভাবশালী ছিলেন আর নিউজ এডিটার পত্রিকার ভেতরে আর পত্রিকার বাইরে গিয়ে দেখা গেল গিয়ে সিপ রিপোর্টার এই পদবীগুলো উনিশশো উননব্বই সন পর্যন্ত ছিল কিন্তু ইলেকট্রনিক্স মাধ্যম আসার পর বিশেষ করে একুশে টেলিভিশন আসার পর এই পুরো থিমটা চেঞ্জ হয়ে যায় পুরো থিমটা চেঞ্জ হয়ে যায় একটা নতুন ধারার সংবাদিকতা বা সংবাদপত্র শুরু হয় যেটার সঙ্গে আমি আসলে পরিচিত নই আমি উননব্বই সন পর্যন্ত ওই জিনিসগুলো জানি টরে টক্কা টাইপের যারা সাংবাদিকতা করতেন তোই সাংবাদিকতা করতেন অফিসে বসে একটা বেনশনের সিগারেটের প্যাকেট রাখতেন একটা বেনসন সিগারেট ধরাতেন এ খুব অভিযান সাংবাদিক এই পর্যন্তই বিভিন্ন দূতাবাস থেকে একটু দাওয়া ঠাাত করা হতো ভালো মধ্যে খাওয়া দাওয়া দিত একটু ড্রিঙ্কস শিঙ্ক করা হতো আসার সময় কিছু উপহার দিত একটা শার্ট বা গেঞ্জি এটি সংবাদপত্রের যারা শীর্ষকর্ত তারা খুব আহ্লা দিতে হতেন সম্মানিত বোধ করতেন কিন্তু আজকের মতো দুশো কোটি তিনশো কোটি টাকার মালিক কোনো সাংবাদিক হবেন এটা ঠিক ওই সময়টাতে এই ধরনের চিন্তা মানুষের মাথায় আসতো না কল্পনাই করা যেত না ছিয়াশি উননব্বই দশকে এ নিয়ে তো শাহিদ আলম যে জিনিসটা করেছেন তিনি আধুনিক সাংবাদিকতাটা দেখেছেন সাংবাদিকতার বিষয়ে পড়াশোনা করেছেন এবং এখানে সাংবাদিকতার যে আধুনিক অ্যালগোরিদম রয়েছে সেই অ্যালগোরিদম যেটা আমি পরবর্তীতে পড়েছি কিন্তু আমাদের আমি যখন সংবাদ করতেছিলাম ওটা আমার পড়ার সুযোগ হয়নি সেই অ্যালগোরিদম অনুযায়ী দীর্ঘ মেয়াদে মানে অ্যাটলিস্ট পাঁচ বছর সামনে রেখে তিনি সেই কাজগুলো করছেন অর্থাৎ এক একটা ন্যারেটিভ এক একটা বিষয় তিনি ঢুকিয়ে দিচ্ছেন তার মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন সেটা হয়তো দশ মুখে ছড়িয়ে পড়ছে মূলধারা সংবাদপত্রে কখনো সেটা সেটা নিচ্ছে তার কোনো বন্ধু নিচ্ছে তার কোনো অনুজ নিচ্ছে সিনিয়রও নিচ্ছে এইভাবে জামাত এবং শিবিরের বিরুদ্ধে তিনি যে ন্যারেটিভগুলো তৈরি করে যাচ্ছেন এবং সে কাজগুলো তার প্রতিটা কন্টেন্টে তিনি করে যাচ্ছেন এখন তার একটা কন্টেন্টে হয়তো পঞ্চাশ হাজার ভিউ হচ্ছে কিন্তু এই পঞ্চাশ হাজার ভিউকে আপনি বলতে পারবেন একদম মাখন ভিউ মানে এখানে ঘোল নেই দুধের স্বর নেই বা অন্য কোনো কিছু নেই একেবারে ডাইরেক্ট মাখন কিন্তু দেখা গেল যে অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটার তিনি হয়তো একটা কন্টেন্ট তৈরি করেছেন সেখানে ওয়ান মিলিয়ন হয়ে গেছে টু মিলিয়ন হয়ে গেছে ফাইভ মিলিয়ন হয়ে গেছে কিন্তু এগুলো সবই যারা দর্শক এদের একটা বিরাট অংশ চিন্তা করে না তারা সবসময় শুধু ঠিক ঠিক বলে এবং ওই যখন দেখে তখন বাহাবাহা বাহাবাহ দেয় আর এরপরে ভুলে যায় কিন্তু শাহেদ আলমের যে কন্টেন্টগুলো যারা দেখে তারা ওর কথাগুলো শুনে ওনার কথাগুলো শুনে সরি আমি মানে আমাদের আসলে বাঙালি জাতি হিসেবে আমরা একটা অসভ্য জাতি আমরা কাউকে সম্মান করতে পারি না বয়সে ছোট হলি তুই তুকারি ও এই সমস্ত কথাবার্তা বলার চেষ্টা করি কিন্তু নিজের সন্তানও যখন বড়ো হয়ে যে তাকে সম্মান করতে হয় শায়দ আল নিঃসন্দেহে আমি মনে করি সম্মান পাওয়ার জন্য একজন ব্যক্তি তো এই জন্য ও শব্দটি এই বাঙালির চরিত্রে কেন বলে ফেলছি আবার উনি যেটা বললাম সেটা আমার জ্ঞানের কারণে মনে করছে যে হি শুড বি রেসপেক্টেড অ্যাজ লাইক ইন দ্যাট ওয়ে তো এখন সে যে ন্যারেটিভগুলো তৈরি করছে জামাত এবং শিবিরের বিরুদ্ধে এখন এই ন্যারেটিভগুলোর বিরুদ্ধে জামাত শিবির সংক্ষুব্ধ হচ্ছে বিক্ষুব্ধ হচ্ছে তাদের যারা পোষা লোকজন রয়েছেন যাদেরকে নিয়মিত তারা মাস সহারা দেন দেশে দেশের বাইরে যেভাবে আওয়ামী লীগ একটা বিরাট সাইবার বাহিনী তৈরি করেছিল এবং যাদেরকে নিয়মিত কত আট হাজার না দশ হাজার টাকা করে প্রতি মাসে মাস হওয়া দেওয়া হতো আমরা শুনেছি সত্য মিথ্যা জানি না তো এরা এই কাজই করতো আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা কেউ বললে ফেসবুকে হোক টুইটারে হোক ইউটিউব হোক ওখানকে দল বেঁধে গিয়ে তারা আক্রমণ চালাতো গালাগাল করতো কিন্তু এতে যে আওয়ামী লীগের দুই পয়সার উপকার হয়নি বরং আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল ন্যারেটিভ দু হাজার নয় থেকে একেবারে তাদের পতনের দিন পর্যন্ত যারাই বিভিন্ন সময় করেছে এগুলো যে তাদের মাথার উপরে হাতুরি হয়ে পেরেক হয়ে কিভাবে যে তাদের মাথাকে ছিদ্র করে দিয়েছে হৃদয়কে ছিদ্র করে দিয়েছে শরীরকে ছিদ্র করে দিয়েছে সেটা আওয়ামী লীগ কখনো বুঝতে পারেনি তো এখন একই অবস্থা জামাতের লোক বিএনপি এখন ওইভাবে শুরু করতে পারেনি কিন্তু জামাতের একটা সাইবার ফোর্স জাস্ট লাইক আওয়ামী লীগের মতো আছে যারা যখনই জামাত বিরোধী কোনো কন্টেন্ট দেখে অমনি সেখানে ঝাঁপিয়ে পড়ে মেরে ফেলবো খেয়ে ফেলবো ধরে আনবো পাড়িয়ে মেরে ফেলবো জিব্বাস টেনে ছিঁড়ে ফেলবো ডান হাত দিয়ে জিবরা ধরা লাগবে না তোকে মারার জন্য আমি বাম হাত দিয়ে তোর জিব্বাটা ছেড়ে টেনে ধরবো আর ডান হাত দিয়ে তোর গলা টিপে ধরবো তোর গলার উপর আমি পাড়া দেবো ইত্যাদি ইত্যাদি নানারকম হুমকি ধামকি আর যখন মানে যাকে বলা হয় তারা অশ্লীল এবং অশ্রাব্য শব্দ উচ্চারণ করা শুরু করে গালাগাল শুরু করে দেয় মনে হচ্ছে যে তাদের ঠোঁটের উপরে সেই গান্ধা পোকা দুর্গন্ধ যেগুলো ছাড়ায় তাদের চোখের উপরে সেই ক্রীড়াগুলো পোকাগুলো ওই যে একেবারে কিলবিল কিলবিল করে গোবরের পোকা গোবরে যেগুলো হয় এই পোকাগুলো যেটা তাদের চোখের মুখে ঠোঁটে সারা শরীরে কিলবিল করছে ওরকম যখন যাকে বলা হয় সারা শরীরে এরকম ক্রীড়া কিলবিল করে তখন যেভাবে একজন মানুষ রিডি করে ওঠে তার সরাসরি তো ওদের যে কথাবার্তা আছে বা ওদের যে অঙ্গভঙ্গি আছে এগুলো দেখলে মনে হয় ওদের সারা শরীরে এই জিনিসগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে এবং ওইগুলোর যন্ত্রণায় দুর্গন্ধে ওইগুলোর কামড়ে তাদের সারা শরীর কিলবিল কিলবিল করছে অস্থিরতা তৈরি হয়েছে তো এগুলো দিয়ে আসলে কোনো ইতিবাচক ইন্টেলেকচুয়াল যে ন্যারেটিভ সেই ন্যারেটিভ কখনই মোছা সম্ভব নয় এখানে আমি নাম বলবো না বেশ কয়েকজন জামাত বিরোধী ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন যারা যথেষ্ট শিক্ষিত কিন্তু তাদের সাস্টেনেবিলিটি এবং যে কেটা বলা হয় কন্টিনিউটি এটা নাই তারা ধারাবাহিকতা রাখতে পারে না ইংরেজিতে যেটিকে বলা হয় কনসিস্টেন্সি তো না থাকার কারণে কী হলো বয়স্ক শিক্ষিত ডক্টরেট ডিগ্রি হোল্ডার শাহেদ আলম সাহেবদের চাইতে অনেক অনেক লেখাপড়া জানা এবং সফল ব্যক্তিগত জীবনে সফল তারা বেশ কয়েকজন জামাতের বিরুদ্ধে অনেক কথা বলার চেষ্টা করেছেন কিন্তু তারা কন্টিনিউটি রাখতে